আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো এই যে কি যে বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে এখন পর্যন্ত বৃষ্টি হইতেছে। তো ঘুম থেকে উঠেই হচ্ছে এরকম ঝুম বৃষ্টি, টানা মনে হয় 1-2 ঘন্টা ধরেই হইতেছে। তো আনাসকে হচ্ছে ডাকতেছি, ঘুম থেকে উঠতেছেই না। তো আজকে না ভাই, প্রতিদিন আমাদের ঘুম থেকে উঠতে 11:30 12টা বেজেই যায়। তো এই যে আনাসকে ডাকতেছি, সে একবার করে চোখ খুলে আর একবার করে যেরকম উল্টানি খায়, তারপর সে ঘুমায় যায়। তো চিন্তা করতেছিলাম আচ্ছা ও যেহেতু উঠতে দেরি করতেছে, ওর খাবারটা আমি হচ্ছে মানে রেডি করে রাখি, আর এদিকে আমার নাস্তাটাও আমি রেডি করে রাখি। তো এখানে হচ্ছে রুটি বানিয়ে রাখছিলাম এক সপ্তাহের জন্য। তো এখন হচ্ছে আমি রুটিগুলো একটু সেঁকে নিব। তো এখনও রুটিগুলো কিছু ভালো আছে, মানে পুরোটাই ভালো আছে, একটু সাইড দিয়ে হচ্ছে একটু নরম হয়ে গেছে, কারণ ওই সাইডগুলোতে আমি হচ্ছে ভালো করে সেঁকি নেই। ভাবছি খেয়ে ফেলতে পারবো, কিন্তু দেখি যে না, মানে খাওয়া হয় নাই আর। তো এখনও যে এই যে বৃষ্টি হইতেছে, তো এই যে গাছ লাগিয়েছিলাম ছোট, এটা একটু একটু করে হচ্ছে। তো আমি একটা ডিম ভেজে নিছি বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, তারপর হচ্ছে এই যে রুটির সাথে ডিম ভাজিটা নিয়ে নেব। তো এর মধ্যে হচ্ছে আনাস উঠে গেছে ডাকতে ডাকতে। তা আনাস উঠে হচ্ছে বসে বসে ট্যাব দেখতেছে। তো খেলুক, ওর পুতুলটা নিয়ে খেলতেছে। এই পুতুলটা হচ্ছে ফালাই দিছে, মানে এই আজকেই মনে হয় ফালাই দিছে পুতুলটা। যাই হোক, এখনও হচ্ছে বৃষ্টি টুকটাক আছে। তো কাপড় চোপড় তো আমি এটা এনে রেখে দিছিলাম। তো এই কাপড় চোপড় আনার জন্য আমার ঘুমটা ভাঙছিল বৃষ্টির শব্দে। আর হচ্ছে সকালবেলা তো হচ্ছে ঘুমাইতেই পারি না 4টার পর থেকে, কারণ এত পরিমাণে পাখি ডাকে 8টা পর্যন্ত, তো ঘুমানো যায় না, মনে হচ্ছে পাখি ঘরেই ডাকতেছে এরকম লাগে। যাই হোক, তো এখানে হচ্ছে আর কি রান্না করবো এত দেরি করে উঠে, তো হাতে মাখায় খিচুড়ি বসায় দিছি। চাল ডাল আমি ঘুম থেকে উঠেই ভিজিয়ে রাখছিলাম ডালটা, তো হাতে মাখায় একবারে বসায় দিছি। এটা হচ্ছে হওয়ার পরে তারপরে হচ্ছে আমি মানে এটা পানিটা একটু বলক আসবে, তারপরে এখানে আমি বেশি কিছু দেইনি, একটু আদা রসুন বাটা আর একটু জিরা বাটা দিছি, আর একটু গরম মশলা গুঁড়া দিছি। একসাথে অনেকগুলো গরম মশলা গুঁড়া করে রাখছিলাম, সেগুলো থেকেই দিছি। আর এখানে হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দিছি। তো একটু মানে মাখা মাখা খিচুড়ির মতো করবো। এই যে আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে। আর এখান থেকে গরম গরম খিচুড়ি হচ্ছে ইমোর জন্য দিব। তো এখানে হচ্ছে আমি ডিম ভেজে নিতেছিলাম, তো একটা ডিম ভেজে ইমোকে আগে দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে আর দুইটা ডিম ভেজে আমি আর হচ্ছে ইমো একজনের জন্য নিয়ে যাবে খিচুড়ি, তাকে দিয়ে দিব। তো এই যে খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজা খাইতেছিলাম। তো আকাশে তো এখনও মেঘলা। আর এই যে আমার গাছগুলা হচ্ছে আমি ছোটো টবে দিছি, এটা নিয়ে খুবই ইয়া খাইতেছি যে মানে হইতেছে কিনা, কারণ হচ্ছে পানির বোতলে যে মানি প্ল্যান্ট ছিল আমার, আমি সেখান থেকে হচ্ছে টবে দিছি। তো এখন হচ্ছে আমি চা খাবো বিকালের, কারণ খুব মাথা ব্যথা করতেছে। আর ইদানিং বিকালে আমার ঘুম হয় না, কারণ 4টা বাজে 5টা বাজে আনাস ঘুমায়। তো আমি আর কখন ঘুমাবো ও যদি না ঘুমাইতে পারে, আর 11টা 12টা পর্যন্ত ঘুমানোর পরে আর বিকালে কি ঘুম হয়? তো এই যে এখনও হচ্ছে দেখতেছি আকাশ কেমন মেঘলা, ভাবছিলাম একটু ছাদে যাবো একা একা। আসলে ইদানিং একাই ছাদে যেয়ে বসে থাকি, আমার তো আর কোনো সঙ্গী নেই। তো এজন্য হচ্ছে আমি একা একাই ছাদে যাই হচ্ছে একটু বসি, আবার চলে আসি। তো এই যে আনাসবাবু এখনও ঘুমাইতেছে। আর হচ্ছে বৃষ্টির কারণে আমি সব কাপড় চোপড় হচ্ছে জানলায় দিয়ে দিছি। তো ইমু আজকে আসতে দেরি, সে আজকে আসছে অনেক দেরি করে। তো এই যে আসার সময় ঘুষ নিয়ে আসছে, কারণ হচ্ছে আমি যে রাগ করবো এজন্য সে আসার সময় চিপস আছে আইসক্রিম নিয়ে আসছে যেন আমি রাগ না করি, কিন্তু তারপরও রাগ তো একটু করতেই হয়, এই জন্য সে আমার ভেঙাইতেছে। তো যাই হোক, এখন হচ্ছে চিপস আর হচ্ছে এগুলো হচ্ছে আনাসকে দিব। তো আনাস হচ্ছে চিপস খাবে না, চিপসটা হচ্ছে আমরাই লুকায় পরে খাবো, কারণ ওরা হচ্ছে চিপস টিপস দেওয়া হয় না। তো এখানে হচ্ছে আমি আমার একটু নুডলস সিদ্ধ করে নিয়েছিলাম আমার জন্য। তো এখানে হচ্ছে আমি মশলা টশলা সব কিছু দিয়ে নিয়েছি। আমি এভাবেই হচ্ছে সিদ্ধ নুডলসটা খাইতে এখন পছন্দ করি। আসলে যখন যেভাবে খাইতে মন চায়, কোনো ইয়া নাই, মানে আছে না যে একটা ফিক্সড করে এভাবেই খাইতে হবে, ওরকম কোনো বাধ্যবাধকতা নাই আমার জীবনে। তো এখন হচ্ছে নুডলসটা খায় নিব। তো একটু নুডলসটা ঝাল হয়েছে, আনাস খাইতে পারতেছিল না। পরে হচ্ছে আনাসের সাথে নুডলস খাওয়ার পরে আনাসকে বলছিলাম তুমি কি আইসক্রিম খাবা? ও তো আইসক্রিম খাওয়ার জন্য পাগল, ঠান্ডা আইসক্রিম খাইতে পারে না, আইসক্রিমটা গলায় খায়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার আনাস বাবুর জন্য সবাই দোয়া করবেন, ওর যেন ঠান্ডা না লাগে। ও প্রচুর আইসক্রিম খায়, কিন্তু যেন ঠান্ডা না লাগে।